Gaurnagar panchayat সমিতির একটি আসনেও জয়ী হতে পারবে না বিজেপি। এছাড়া সংশ্লিষ্ট ব্লকের অন্তর্গত গ্রাম পঞ্চায়েতগুলিতেও ভালো ফলাফল করবে ইন্ডিয়া জোট, বক্তা বিধায়ক বীরজিৎ সিনহা।
গ্রাম ত্রিপুরার ভোট আগামী আটই অগস্ট, শিরে সংক্রান্তি। নির্বাচনের সমরে অবতীর্ণ প্রতিটি রাজনৈতিক দলের প্রার্থীরা নিজ নিজ রণকৌশলে মাঠে ঝাঁপিয়ে পড়েছে। তবে এক্ষেত্রে এ পর্যন্ত যে ছবি গোটা ত্রিপুরার, তাতে প্রচার প্রসারে শাসক দলেরই পাল্লা ভারী। তবে শাসক বিরোধী একে অপরকে টেক্কা দেওয়ার চিত্র দেখা যাচ্ছে কৈলাসহরে। স্বাভাবিকভাবেই কৈলাসহরে জমজমাট নির্বাচনী ময়দান। বুধবার কৈলাসহর কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে মিলিত হন বিধায়ক বীরজিৎ সিনহা। উপস্থিত ছিলেন গুণকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেতৃত্ব রুদ্রেন্দু ভট্টাচার্য, চন্দ্রশেখর সিনহা, আশিস গুপ্ত, রুনু মিয়া। এদিন বিধায়ক বীরজিৎ সিনহা অভিযোগ করেন, বিজেপি জমানায় গৌরনগর ব্লকে দুর্নীতি চরম আকার ধারণ করেছে, সাধারণ মানুষের সাথে কোনো কাজ করা হয়নি, তাই গৌরনগর পঞ্চায়েত সমিতির একটি আসনেও জয়ী হতে পারবে না বিজেপি। এছাড়াও সংশ্লিষ্ট ব্লকের অন্তর্গত গ্রাম পঞ্চায়েতগুলিতেও ভালো ফলাফল করবে ইন্ডিয়া জোট।
জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন পাচ্ছে। বিজেপি সরকারের যে দুর্নীতি, স্বজন পোষণ, মানুষ তিতিবিরক্ত হয়েছে। গৌরনগর পঞ্চায়েত সমিতি বিগত পাঁচ বছরে দুর্নীতি আখড়ায় পরিণত হয়েছে। এবারে নির্বাচনে বিশেষ করে গৌরনগর ব্লক এরিয়ায়, পঞ্চায়েত সমিতি এরিয়ায় তেরোটি আসনে আমরা আমাদের ইন্ডিয়া জোট লড়াই করছি। প্রতীয়মান যে বিজেপি দেখতে পেয়েছে এই ব্লকে।
সেই সাথে অভিযোগ করেন, বিগত বছরগুলিতে শাসক দল বিজেপি সংশ্লিষ্ট ব্লক এলাকার মানুষের জন্য কোনো ধরনের উন্নয়নমূলক কাজ করেনি। স্বাভাবিকভাবেই তাদের পায়ের তলার মাটি নেই, আর তাই পঞ্চায়েত নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য নানা ষড়যন্ত্র চক্রান্ত করছে। সম্পূর্ণ অন্যায়ভাবে কৈলাসহর আর কে I school থেকে Vote গণনা কেন্দ্রটি সরিয়ে কাউলিপুরা গ্রামের বৈদ্যনাথ মজুমদার স্মৃতি দ্বাদশে Vote গণনা কেন্দ্র স্থাপন করেছে। উদ্দেশ্য সংশ্লিষ্ট গণনা কেন্দ্রে নিজেদের প্রভাব খাটিয়ে বিরোধী দলের কর্মী সমর্থকদের ভয় ভীতি দেখিয়ে অবৈধভাবে জয় হাসিল করা। কিন্তু শাসক দল বিজেপি তাদের ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচনী ফলাফলের ওপর প্রভাব বিস্তার করতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিধায়ক বীরজিৎ সিনহা। এর কারণ হিসেবে তিনি বলেন, কংগ্রেসের হাজার হাজার কর্মী সমর্থক রয়েছে যারা গণতন্ত্র রক্ষায় অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করবে। Bureau report, news Vanguard.